কি বিশ্রী গন্ধ, কোথা থেকে আসছে এই গন্ধ?
আর বলো না দিদি, মালিকের বগল মুছে এলাম। হ্যাঁ না হ্যাঁ, মালিক এই ঠান্ডায় বাইরে থেকে এসে আমাকে দিয়ে বগল মুছে নিয়েছে। হুম, কি বিচ্ছিরি গন্ধ, গন্ধে তো আমার লাল সুতো বের হয়ে যাচ্ছিল। নেহাত আমি তাঁতির ছেলে, তাই সব সহ্য করে নিয়েছি। তুমি একটু মালিককে বুঝিয়ে বলো তো দিদি, আমার উপরে যেন এই অত্যাচার আর না করে। কেন প্রতিদিন স্নান করলে কি এমন অসুবিধা হয় শুনি? ইস, দেখো না দিদি,
তোর আবার কি হলো?
মালিক স্নান না করে গামছায় বগল মুছে আমাকে নিয়ে দুটি ঝাঁকি দিয়ে তারপর ঘাড় মটকে বগলে স্প্রে করে দিয়েছে। কি দুর্গন্ধ, আমি তো পুরো অজ্ঞান হয়ে গেছি গন্ধে।
No, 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 no.
তোকেও দিয়েছে? <laughs> তুই সামান্য সুতোর গামছা হয়ে আমাকে দেখে হাসছিস? দিদি তুমি অনুমতি দাও তো, আমি এই তাঁতির ছেলেকে একটু নিংড়ে দিয়ে আসি। হ্যাঁ, তুই হলি এক পায়ের লেংড়া, তুই আবার আমাকে নিংড়াবি?
আরে তোরা থাম, শুধু শুধু ঝগড়া করিস নে, দেখছি।
আমি গামছা দিনের পর দিন মানুষের গা ঘষে জল শুকাই, তোমার মতো ফুরফুরে টিনের বোতল দেখে আমি ভয় পাবো? ওহো, গা ঘষো বললেই হলো নাকি? আমার কাজটা জানো, আমি ফুরফুরে সুবাস দিয়ে মানুষকে আত্মবিশ্বাসী করে দিই। <laughs> আত্মবিশ্বাসী করার নাম করে গায়ের গন্ধ ঢেকে দাও, আর আমি তোমার মতো ঢাক ঢোল পেটাই না, বুঝেছো?
এই তোরা থাম বলছি, তোরা একসাথে মিলেমিশে থাক।
আচ্ছা দিদি, আর ঝগড়া করবো না। তাই হবে দিদি, আজ থেকে আমরা মিলেমিশে থাকবো।